ও মদিনার মাটিরে কপালে,
তোর সকল সুখ বুঝি
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই। কাঁদি আমি সারাক্ষণই কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে ওরে সকল সুখ বুঝি তো রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম আমি, তোরে আমি ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম আমি, তোরে আমি বুঝাইব কে মনে।
বুঝাইব।
রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটুক বুঝি তোর কপালে।